সদস্যদের দিকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারেক কর্মীকে আমি প্রার্থী হয়ে লড়ি তাদের আশীর্বাদ নিয়ে লড়ব আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল দিয়েছিল মানুষ আমাকে তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব প্রত্যেকটা মানুষের দরবারে যাব যেভাবে ভাবে বেরাকপুর ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা ভেটা গেল আবার আমি সমস্ত যারা নেতৃত্ব ধর্মী সবাইকে অভিনন্দন জানাই এবারে মার্কেটিং কি হবে আপনারা এবারে মার্জিন অনেক বাড়বে এক লাখের উপরে জিতবো আমি নিশ্চিত আছে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ থাকবে প্রচার কবে থেকে শুরু করবে আমার প্রচার অনেক দিন ধরে শুরু আছে আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা লাগবে আমাকে কমিনেশন দেবে তাই আমি অনেকদিন আগে থেকেই আমি প্রচারে নেবেছিলাম

মানে ভোটের সময় রাজনীতিতে না তাদের যেন সমস্যা আছে আমরা চব্বিশ ইন্টু সেভেন রাজনীতি করা লোক আমরা মানুষকে সঙ্গে সবসময় থাকি এই আমাদের জন্য ভোট কালকে হোক আজকে হোক সেটা কোনো সমস্যা দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবে না আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ কিভাবে লড়াই হবে পার্থভৌমিক আমি লড়াই তো মনেই করি না পার্থভৌমিক তো লড়ছে না লড়ছে আমার এগেনস্ট এখানে পুলিশ কমিশনার এখানকার পুলিশ আর গুন্ডা পার্থভৌমিক কে পার্থভৌমিক তো কোনোদিন কোন মানুষকে ভালোই করে কোন তৃণমূল কর্মীকেও কেউ ভালো করে এখানে ব্যারেকপুরের কোন ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে এখানে ব্যারেকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে একটা লুটের রাজ করেছে পুরো এলাকার মধ্যে তোলাবাজ বাজ এক্সনিস্টের জাগা করে দিয়েছে পঞ্চায়েত ভোট মিউনিসিপ্যালিটি ভোট যেভাবে মানুষ